এখন আরেকজনে কোশ্চেন করেছেন, উনি হচ্ছেন রংপুর থেকে কোশ্চেন করেছেন যে ওনার বাচ্চা, একটি বাচ্চা, প্রথম বাচ্চাটা ওনার পেটে মারা যায় এবং সেখানে ওনার সিজার করা হয়েছে। আমি জানি না প্রথম বাচ্চা মারা যাওয়ার পরে কেন সিজার লাগলো, এটা আমার কাছে একটু আনইউজুয়াল মনে হচ্ছে। বাচ্চা মারা গেলে, পেটের মধ্যে বাচ্চা মারা গেলে অবশ্যই সেই বাচ্চা বের করার নানান রকম ওষুধ আছে যেটা দিয়ে আমরা বাচ্চাটাকে নর্মাল ডেলিভারি করতে পারি। দ্বিতীয় প্রেগনেন্সিতে ওনার টুইন বেবি হয়, একটা হচ্ছে ওনার ইউট্রাসে এবং আরেকটা হচ্ছে ওনার টিউবে। This is also very unusual, uncommon. Unusual বলবো না, এটা একটু আনকমন, এই ধরনের জিনিস হতে পারে কিন্তু এটা খুব কমন না। তো ওনার একটা টিউব সে কারণে ফেলে দেওয়া হয়েছে এবং একটা টিউব ওইরকম আর্লি প্রেগনেন্সিতে ফেলে দিলে ন্যাচারালি ইউট্রাসের ভিতরের প্রেগনেন্সিটাও অ্যাবর্শনের রিস্ক থাকে, সেটাই ওনার হয়েছে, সে বাচ্চাটাও অ্যাবর্শন হয়ে গেছে। এখন ওনার বাচ্চা হচ্ছে না। উনি হিস্টেরোসালপিঙ্গোগ্রাফি করে দেখেছেন যে আর একটা টিউব কর্নুয়াল ব্লক। তাহলে এখন কর্নুয়াল ব্লক তার মানে হচ্ছে ওনার দুটো টিউবেই কিন্তু নাই। ক্ষেত্রে ওনার বাচ্চা নেওয়ার একটাই অপশন, সেটা হচ্ছে টেস্ট টিউব বেবি। এবং ওনার যেহেতু বয়স বলছেন উনি বাইশ বছর, ওনার জন্য টেস্ট টিউব বেবিতে প্রেগনেন্সি আসার সম্ভাবনা অনেক বেশি। যে কোনো তিরিশ বছর বা পঁয়ত্রিশ বছরের মেয়ের চাইতে ওনার কিন্তু বাচ্চা হওয়ার সম্ভাবনা অনেক বেশি। এবং ওনার ইমিডিয়েটলি আমি মনে করি যে ওনার টেস্ট টিউব বেবিতে উনি যেতে পারে। ল্যাপ্রোস্কোপি লাগবে কি লাগবে না আইভিএফ এর আগে সেটা আমি ওনাকে দেখলে আমি বুঝতে পারবো। সবার জন্য ল্যাপ্রোস্কোপি না, কিন্তু ভিতরে যদি অনেক বেশি এডিশন থাকে, ওনার ওভারিগুলোর যদি উপরে নর্মাল পজিশনে না থাকে, সেটার জন্য কিন্তু ল্যাপ্রোস্কোপি লাগতেও পারে, না দেখে বলা সম্ভব না।